হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই দেখো, দেখতে দেখতে পূর্বের সূর্যটা পশ্চিম দিকে ঢলে পড়ল।
আজ আমার ভিক্ষা করতে মনেই নেই, শুধু সখার নাম করতে করতে ভিক্ষার কথা ভুলে গেছি। আমার বসুন্ধরা আমার জন্য অপেক্ষা করে আছে, আমার ছেলেটা না খেয়ে অপেক্ষা করে আছে। না না, হাজার ভিক্ষা করা হবে না, যাই যাই, আমি আমি এবার আমি আবার ঘরে ফিরে যাই, আমি আবার ঘরে ফিরে যাই, আমি আবার ঘরে ফিরে যাই, ঘরে ফিরে যাই। মা, ও মা, আমার যে খুব খিদে পেয়েছে মা, তুমি আমায় খেতে দেবে না? ওরে ওরে পুত্র মোর, আমার কাছে তো কোনো খাবার নেই বাবা, তোর পিতা গেছে ভিক্ষা করতে, এত দেরি তো কোনোদিন হয় না, এত দেরি করছি কেন? ক্ষণকাল অপেক্ষা করছো না, তোর পিতা আসলে আমি তোর জন্য খাবারের ব্যবস্থা করে দেব। বসুন্ধরা, বসুন্ধরা, এসেছো তুমি, এসেছো? ওগো দাও দাও, কি ভিক্ষা করে নিচো দাও, আমার খোকন বারবার খেতে চাইছে, ওর যে বড় খিদে পেয়েছে গো। খিদের আর দোষ কি বলো বসুন্ধরা, আজ তিন দিন আমরা না খেয়ে আছি, ভিক্ষা করতে যায়, ভিক্ষার কথা ভুলে যায়, গাছতলায় বসে সেই কৃষ্ণকে ভুলতে পারি না তো, তাই গাছতলায় বসে বসে তার নাম গাইতে গাইতে আমি ভিক্ষের কথা ভুলে সন্ধ্যাবেলায় আবার বাড়ি ফিরে আসে। ওগো, তাই বলে ছেলেটা যে আমাদের উপোস করে আছে, ওর জন্য কিছু খাবারের ব্যবস্থা করবে না? ও যে কান্না করছে, ওর যে বড় খিদে পেয়েছে। খোকন, এ খোকন, তোর খিদে পেয়েছে বাবা? থাকবে না, থাকবে না রে খোকন, থাকবে না। কৃষ্ণ নাম গাইলে আহার নিদ্রা সব দূরে চলে যায়। চলো বসুন্ধরা চলো, আজকের রাত্রিটা আমরা কৃষ্ণ নাম গাইতে গাইতে আমরা আজ কাটিয়ে দেব।
দেখবে বসুন্ধরা, কৃষ্ণ নাম করলে ক্ষুধা তৃষ্ণা সব দূরে চলে যাবে। চলো এসো এসো বসুন্ধরা, এসো আমার সাথে দুহাত তুলে সেই কৃষ্ণ নাম গাও, গাও গাও গাও, কৃষ্ণ নাম গাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বসুন্ধরা দেখলে, বসুন্ধরা দেখলে নিশি প্রভাত হয়ে গেল, আর আমাদের আজকের মতো চালিয়ে দিতে পারলাম। ওগো, এমনি ভাবে না খেয়ে আর কতদিন কৃষ্ণ নাম করে থাকবে বলো? বসুন্ধরা, আজ আমি কথা দিচ্ছি বসুন্ধরা, আজ আমাদের সন্তানের জন্য, আমাদের জন্য আমি আজ নগরে নগরে ভিক্ষা করে আনবো। তুমি কিছু ভেবো না বসুন্ধরা, তুমি যাও যাও, তুমি কৃষ্ণ নাম করবে, কৃষ্ণ নাম করতে করতে আমি ঠিক ভিক্ষা করে আনবো। তুমি যাও যাও বসুন্ধরা যাও। তাই হবে, তাই হবে স্বামী, তুমি যাও যাও, আজ আবার তুমি ভিক্ষা করে আনো। কতদিন কতদিন এমনি না খেয়ে ছেলেটা আমার বেঁচে থাকবে? কতদিন কতদিন বেঁচে থাকবে? কতদিন বেঁচে থাকবে? না না, আজ আমি যাব, আজ আমি আজ আমি নগরে নগরে আমার ছেলের জন্য আমি ঠিক ভিক্ষা করে আনবো, আমি ঠিক ভিক্ষা করে আনবো, আমি ঠিক ভিক্ষা করে আনবো, ঠিক ভিক্ষা করে আনবো, ঠিক আনবো।